আজ আমরা জানব শমিতা শেট্টির জীবন সম্পর্কে। shamita shetty দুই ফেব্রুয়ারি উনিশশো আশি সালে ভারতের কর্ণাটকের ম্যাঙ্গালোর শহরে জন্মগ্রহণ করেন। তার পরিবার হিন্দু বুন সম্প্রদায়ের। শমিতার বাবা সুরেন্দ্র শেট্টি একজন শিল্পপতি এবং তার মা সুনন্দা শেট্টি একজন গৃহিণী। তার বড় বোন শিল্পা শেট্টি বলিউডের জনপ্রিয় অভিনেত্রী। শমিতা ছোটবেলা থেকে চমৎকার পরিবারে বেড়ে ওঠেন এবং তাদের কাছ থেকে সাহস ও অনুপ্রেরণা পেয়েছেন। shamita shetty মুম্বাইয়ের সিদিনাম কলেজ থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি একটি ইন্টেরিয়র ডিজাইনিং কোর্স করেন। তবে ছোটবেলা থেকে অভিনয়ের প্রতি তার আগ্রহ ছিল এবং দু হাজার সালে বলিউডে পা রাখেন। তিনি জনপ্রিয় ফ্যাশন ডিজাইনার মনীষ মালহোত্রার সাথে ইন্টার্নশিপ শুরু করেন। তবে মনীষ তার মধ্যে একটি স্ফুলিঙ্গ দেখে তাকে অভিনয় জীবনের জন্য দু হাজার এগারো সালে শমিতা অভ্যন্তর নকশা বিষয়কে তার পেশা করার সিদ্ধান্ত নিয়েছিলেন এবং তার প্রথম একক প্রকল্প হাতে নিয়ে রয়্যালিটি অভ্যন্তরের, যেটি মুম্বাইয়ের একটি ক্লাব, নকশা করেছিলেন। পরে এই পেশার প্রতি তার ভালোবাসা তাকে লন্ডনের সেন্ট্রাল সেন্ট মার্টিনস এবং ইনচার্ড স্কুল অব ডিজাইন থেকে ডিপ্লোমা করতে অনুপ্রাণিত করেছিল। শমিতা তার প্রথম বলিউড ছবি মহব্বতে দু হাজার সালে অভিনয় করেন। ছবিটি তুমুল জনপ্রিয় হয় এবং shamita shetty সেরা নবাগত অভিনেত্রী পুরস্কার পান। তার চরিত্র ঈশিকা একজন যুবতী কলেজ ছাত্রীর ভূমিকায় দর্শকদের মন জয় করে নেয়। এরপর তিনি দু হাজার পাঁচ সালে জেহর, দু হাজার চার সালে ফেরত এবং দু হাজার সাত সালে ক্যাশ এর মতো ছবিতে অভিনয় করেন। তবে তার অভিনয় জীবন শীর্ষে পর্যায়ে পৌঁছাতে পারেনি এবং বেশিরভাগ ক্ষেত্রে তাকে পার্শ্ব চরিত্রে দেখা গেছে। shamita shetty বেশ কয়েকটি রিয়েলিটি শোতে অংশগ্রহণ করেছিলেন। তিনি Bigg Boss সিজন থ্রিতে অংশ নেন এবং দর্শকদের মধ্যে বেশ জনপ্রিয় হন, যদিও তিনি মাঝপথে শোটি ছেড়ে দেন তার তার বোন শিল্পা শেট্টির বিয়ের কারণে। দু হাজার একুশ সালে তিনি Bigg Boss ওটিটিতে ফিরে আসেন এবং সেখানে তার অভিনয় এবং ব্যক্তিত্বের জন্য প্রশংসিত হন। তিনি ঝালাক দিখলা যা সিজন এইটে প্রতিযোগিতা হিসাবে অংশ নেন এবং তার নাচের দক্ষতার মাধ্যমে নতুন করে জনপ্রিয়তা অর্জন করেন। shamita shetty তার ব্যক্তিগত জীবনের সর্বদা গোপন রাখতে পছন্দ করেন। তার প্রেম সম্পর্ক, ব্যক্তিগত জীবনের বিষয়ে কিছু বেশি তথ্য মিডিয়ায় প্রকাশ করেন না। তার বোন শিল্পা শেট্টির সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে এবং দুজনে বিভিন্ন অনুষ্ঠানে একসঙ্গে দেখা যায়। অভিনয় ছাড়াও শমিতা একজন সফল ইন্টেরিয়র ডিজাইনার। তার নকশার প্রতিভা বিভিন্ন প্রকল্পে প্রশংসিত হয়। তিনি বলিউডের বাইরে নিজের একটি আলাদা পরিচয় গড়ে তুলতে সক্ষম হয়েছেন। shamita shetty অভিনয় এবং ইন্টেরিয়র ডিজাইনের মাধ্যমে তার পেশাগত জীবনকে সামলাচ্ছেন এবং মাঝে মাঝে বিভিন্ন রিয়েলিটি শোতে অংশগ্রহণ করেন। শমিতা এক বছরের জন্য শিল্পা শেঠির সাথে প্যান্টিনের বিজ্ঞাপনে উপস্থিত হয়েছিলেন। বছরের পর বছর ধরে তিনি আলডো, আইডি, আইআইজেএস এর জুয়েলারি প্রদর্শনী এবং জুয়েলারি এর মতো টেলিভিশন কাজ করেন।